নমস্কার, সকলে কেমন আছেন? চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, পুর ভরা উচ্ছে ফ্রাই। প্রতিদিন একঘেয়ে উচ্ছে তরকারি খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্যরকম অন্য স্বাদে একটা উচ্ছের রেসিপি নিয়ে চলে আসি। দেখো, প্রথমে উচ্ছেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে 5টা উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো ভালো করে ধুয়ে দুভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে তার ভিতর থেকে যে দানাটা সেটা একটা সূচালো কিছু দিয়ে বার করে নেবে। আমি এখানে আলু ছিলানি দিয়ে বার করে নিয়েছি। আর ওর গাটাকে, গায়ে যে উঁচু নিচু এবড়ো খেবড়ো সেগুলোকে চেঁচে সমান করে দিচ্ছি। সেটাও একটা পাত্রে রাখছি, কারণ পুর ভরার ক্ষেত্রে ওই দুটো জিনিসই লাগবে। সবগুলো এরকমভাবে সুন্দর করে দেখো করে নিয়েছি। এটা দানা আর গায়ের খোসাটা আর এই উচ্ছেগুলো, এগুলো সমান করার প্রয়োজন আছে, কারণ উঁচু নিচু হয়ে থাকলে ভালো লাগবে না দেখতে, সেই জন্য। তারপরে ওগুলোকে একটা কড়াইতে জলের মধ্যে দিয়ে 50% সিদ্ধ করে নেবো। পুরো সিদ্ধ করলে হবে না, 50% সিদ্ধ করতে হবে আর 50% ভেজে নিতে হবে। ওদিকে ওটা সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি নারকেলটা কুড়তে, কারণ পুরের মধ্যে নারকেল দিতে লাগবে, সেই জন্যে নারকেলটা কুড়ে নেবো। দেখো নারকেলটা বেশ অনেকটাই লাগবে না, মোটামুটি যেমন হচ্ছে তেমন লাগবে, সেজন্য নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেলটা কোড়া হয়ে গেছে, এদিকে এটাও 50% মতো সিদ্ধ হয়ে গেছে, এটা তুলে নেবো। এটা খুব একটা তেতো লাগবে না খেতে, যেহেতু এটা সিদ্ধ হচ্ছে তো তাই তেতোটা অনেকটাই কমে যাবে এবং খুব ভালো খেতে, খুব টেস্টি, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখো জল থেকে ওগুলো তুলে নিয়েছি, নিয়ে জলটা একটু কিছুক্ষণ ঝরতে দেবো। দিয়ে এদিকে কড়াইতে তেল দিয়েছি, অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে হবে, না তো একদম ভালো লাগবে না। সর্ষের তেলে ঘরে যে বাদাম ভেজে নিয়েছি, বাদামটা ভেজে সাইডে রেখে তারপরে তার মধ্যে উচ্ছে আর উচ্ছের দানার যে উচ্ছের গায়ের খোসা যে দানাটা সেটা ভেজে নেব। বাদামটা সাইড দিয়ে তুলে নিলাম, কারণ বেশি ভাজলে ওটা আবার চুঁয়ে যাবে। এবং এই সময় ফ্লেমটা লোতে রাখতে হবে, বেশি জোরে দিলে উচ্ছের যে ছোটো ছোটো গায়ের খোসা সেগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে, আর নারকেলও খুব জোরে জ্বললে পুড়ে যাবে। সেই জন্য এই সময় মিডিয়াম আঁচে দিয়ে নারকেল আর উচ্ছের দানা আর উচ্ছের খোসাটা ভালো করে ফ্রাই করে নেব।
দেখো তার মধ্যে দিয়ে দিলাম, ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, গোটা ধনে, আর হচ্ছে কি কাঁচা লঙ্কা কুচি, একটু তিল, আদা কুচি দিয়ে আর তার মধ্যে বাদামটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। দেখো তখন প্লেটটা ভালো করে দেখানো হয়নি, এখন দেখো একটু চিনি, আদা কুচি, ধনিয়া গোটা, জিরে গোটা, লঙ্কা কুচি আর তিল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়বো। স্বাদ মতো নুন, একটু হলুদ আর একটু রং হওয়ার জন্য একটু লাল লঙ্কা দিয়ে দেবো, যাতে একটু রঙটা হয়, দেখতে ভালো লাগে। এমনিতে দেখতে ভালো লাগছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লো ফ্লেমে, খুব লো নয় আর মিডিয়ামও নয়, লো মিডিয়ামে মাঝখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। আমি ঘিটা ব্যবহার করিনি, আপনারা ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। দেখুন এবার মশলাটা ঠান্ডা হলে মিক্সিতে নিয়ে নেবো, নিয়ে এটা পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি, ঠিক এমনটা দেখতে হবে। এবার এই পেস্টগুলো পুরের মধ্যে ভালো করে সুন্দর করে ভর্তি করে দেবো। ভালো করে ভর্তি করে দেবো, কারণ ভর্তি করে তারপরে সেটা দেখো এই যে এই পুরে এর মধ্যে ভালো করে চেপে চেপে বেশি করে ভর্তি করার দরকার নেই, যতটা ধরবে হালকাভাবে দিয়ে হালকা হাতে চেপে দিতে হবে। যে বেশি পুর আছে বা বেশি ভর্তি করে চেপে দিলে পুর সব বেরিয়ে যাবে। দেখুন সবগুলোতে পুর ভর্তি করে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে, কড়াইটা গরম হলে তার মধ্যে এগুলো ছেড়ে দেবো। মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ খুব জোরে দিলে তো উচ্ছেগুলো পুড়ে যাবে। যেহেতু 50% সিদ্ধ করা আছে, তাই মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। দেখুন ভাজাটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে না? আপনারা চাইলেন এই ভাজাটা খেতে পারেন। অ্যাকচুয়ালি ওরমভাবেই খাই, কিন্তু আমার পুরটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তাই পুরটা তো আর ফেলে দেওয়া যায় না, তাই পুরটার সাথে ওটা দিয়ে একেবারে নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবেও খেতে পারেন, আবার শুধু ওই উচ্ছেটা ভাজা হয়ে গেলে সেভাবেও তুলে নিয়ে খেতে পারেন। অসম্ভব সুন্দর টেস্ট, খুব সুন্দর খেতে। আপনারা অবশ্যই ঘরে করে খাবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।